বৈশ্বিক স'ন্ত্রা'সবা'দ সূচক দু হাজার পঁচিশের সর্বশেষ প্রতিবেদনে বাংলাদেশে সন্ত্রাসবাদের প্রভাব নিম্ন বলে উল্লেখ করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে সন্ত্রাসবাদের প্রভাব ভারত, পাকিস্তান ও দক্ষিণ এশিয়ার গড় পরিস্থিতির তুলনায় কম ছিল। পাঁচ মার্চ বুধবার Institute for Economics and Peace প্রকাশিত বার্ষিক প্রতিবেদনের বারোতম সংস্করণে এসব তথ্য জানানো হয়েছে। দর্শক, এসব নিয়ে এখনকার tbs news updates, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। প্রতিবেদনে দু হাজার বারো সাল থেকে বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের মূল প্রবণতা ও ধরনগুলোর বিশদ বিশ্লেষণ উপস্থাপন করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স সূচকে বাংলাদেশ তিন দশমিক শূন্য তিন স্কোর পেয়েছে। শূন্য স্কোর মানে হচ্ছে কোনো প্রভাব নেই, আর দশ স্কোর বোঝায় সর্বোচ্চ প্রভাব। এই স্কোরের ভিত্তিতে একশো তেষট্টিটি দেশের মধ্যে বাংলাদেশ পঁয়ত্রিশতম স্থানে রয়েছে, যা আগের বছরে ছিল বত্রিশতম স্থানে। জিটিআই বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের প্রবণতা বিশ্লেষণের অন্যতম গুরুত্বপূর্ণ সূচক। স্কোর নির্ধারণে হামলার সংখ্যা, প্রাণহানি, আহতদের সংখ্যা ও জিম্মিদের পরিস্থিতির মতো নানা উপাদান বিবেচনা করা হয়। পাশাপাশি সংঘাত ও আর্থসামাজিক তথ্য বিশ্লেষণ করে সন্ত্রাসবাদের সামগ্রিক চিত্র তুলে ধরা হয়। দু হাজার চব্বিশ সালে বিশ্বে সন্ত্রাসী হামলার শিকার হওয়া দেশের সংখ্যা আটান্ন থেকে বেড়ে ছেষট্টিতে পৌঁছেছে, যা প্রায় এক দশকের উন্নতির বিপরীত চিত্র তুলে ধরেছে। পঁয়তাল্লিশটি দেশের পরিস্থিতির অবনতি হয়েছে, অন্যদিকে চৌত্রিশটি দেশে উন্নতি হয়েছে। দু হাজার চব্বিশ সালে চারটি প্রধান সন্ত্রাসী গোষ্ঠীর সহিংসতা বৃদ্ধি পাওয়ায় বিশ্বব্যাপী সন্ত্রাসী হামলায় মৃত্যুর সংখ্যা এগারো শতাংশ বেড়েছে। দু হাজার চব্বিশ সালেও বুর্কিনা ফাসো সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের শিকার দেশ হিসেবে রয়ে গেছে, যদিও সেখানে হামলা ও প্রাণহানির হার যথাক্রমে সাতান্ন শতাংশ ও একুশ শতাংশ কমেছে। তবুও বিশ্বব্যাপী সন্ত্রাসবাদজনিত মোট মৃত্যুর এক পঞ্চমাংশ এই দেশেই ঘটেছে। এরপরেই রয়েছে পাকিস্তান ও সিরিয়া। প্রতিবেদনে বলা হয়, বিশ্বের সবচেয়ে খারাপ জিটিআই স্কোরের তালিকায় শীর্ষ দশে দক্ষিণ এশিয়ার দুটি দেশ রয়েছে, আফগানিস্তান ও পাকিস্তান। দর্শক, এই ছিল এখনকার tbs news updates. আর সংবাদ ও বিশ্লেষণ জানতে টিবিএস এর সাথেই থাকুন।